নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে নজর রাখবো খবরে। মুর্শিদাবাদের বড়ঞা থানার এলাকায় পুলিশ সেজে আঠেরো চাকা ট্রেলার ছিনতাইয়ের ঘটনায় পুলিশ সফলভাবে দশ জনকে গ্রেপ্তার করে। গত কুড়ি আগস্ট রাত সাড়ে এগারোটার সময় রামপুরহাট থেকে বড়ঞা যাওয়ার পথে একটি পাথর বোঝাই কর্নেটার গাড়ির পেছনে ভুয়ো পুলিশ গাড়ি নিয়ে পিছু নেয় দুষ্কৃতীরা।
পুলিশ সেজে আঠারো চাকার ট্রলার ছিনতাই মুর্শিদাবাদের বড়োয়ায়। চুরি যাওয়া গাড়ি সহ চুরির কাজে ব্যবহৃত দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার, একটি আঠারো চাকার কন্টেনার ও তিনটি গাড়ি। আন্তঃরাজ্য গাড়ি পাচার চক্রের এবার পর্দা ফাঁস করল বড়োয়া থানার পুলিশ। রবিবার সকালে কান্দি এসডিপিও সস্ত্রীক আম্বেদকর সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন কথা। অগস্ট মাসের কুড়ি তারিখ রাত সাড়ে এগারোটা নাগাদ রামপুরহাট থেকে বড়োয়ার দিকে আসছিল এই পাথর বোঝাই কন্টেনার। পাথর বোঝাই করে হুগলি যাওয়া হচ্ছিল। তার পেছনে একটি বোলেরো গাড়িতে পুলিশ গাড়ি লেখা ছিল, যা সম্পূর্ণ ভুয়ো। কন্টেনারের পেছনে বোলেরো গাড়ি নিয়ে পিছু নেয় দুষ্কৃতীরা। পরে বড়োয়া থানার কুণ্ডল এলাকার আগ্নেয়াস্ত্র দেখিয়ে চালক ও সহকারীকে বেঁধে রেখে পাথর বোঝাই ট্রলার ছিনতাই করে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনার জেরে বড়োয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন একুশে অগস্ট রামপুরহাটের বাসিন্দা আমিরুল ইসলাম। লিখিত অভিযোগের ভিত্তিতে বড়োয়া থানার পুলিশ তদন্ত শুরু করে। টেকনিক্যাল বিভাগ ও সিসিটিভি ফুটেজ দেখে একত্রিশে অগস্ট তিনজনকে প্রথমে গ্রেফতার করা হয়। বারোই সেপ্টেম্বর আরো ছজনকে গ্রেপ্তার করে পুলিশ। জিজ্ঞাসাবাদ করে দলের পান্ডা মাহিদুল আলম ওরফে কাজুরকে গ্রেপ্তার করে বড়োয়া থানার পুলিশ। উদ্ধার হয় আঠেরো চাকার কন্টেনার গাড়ি ও কন্টেনারের নম্বর প্লেট ও রঙও পাল্টে দেওয়া হয়। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করে মোট দশ জনকে গ্রেপ্তার করে। অপরাধের সঙ্গে যুক্ত থাকার জেরে এই তিনটি গাড়ি ও একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে।
এই কেস স্টার্ট করার পরে আমাদের বড়োয়া থানাতে ইনভেস্টিগেশন শুরু করা হলো, যার মধ্যে অনেক টেকনিক্যাল অ্যানালিসিস, যার জন্য আমরা আমাদের হেডকোয়ার্টারের এসওজি টিমের সহযোগিতা পেয়েছিলাম। আর আমরা দু টিম মিলে টেকনিক্যাল অ্যানালিসিস এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে খতিয়ে ফাইনালি আমরা একত্রিশ তারিখ আগস্ট মাসের তিনজনকে অ্যারেস্ট করলাম। এই যে ছটা টিম ছিল তার মধ্যে rest of the three others arrest হয়েছিল বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই ছয়জনকে অ্যারেস্ট করার পরে আমরা সেই দিন জানতে পারলাম যে এদের যে হেড আছে, টিমের হেড, যার নাম Mahidul Alam at the rate Kajal, এই যে লিডার আছে, এই বেসিক্যালি এটাকে কোঅর্ডিনেট করেছিল। এ তারপরে আমরা জানতে পারলাম যে এই ছটার বাইরে আর চারজনের একটা টিম ছিল, যারা সুতির দিকে যাওয়ার সময় চাঁদের মোড় টোল প্লাজার কিছু পাঁচশো মিটার আগে এই চারজনের টিম আসলো আর গুডস ভেহিকলকে ফরওয়ার্ড করে নিয়ে গেল। আর ফাইনালি এই গুডস ভেহিকলকে এরা ডালখোলা, রায়গঞ্জ, ইসলামপুর পিডি ওখানে এক জায়গাতে, গোপন জায়গাতে রেখেছিল। এই ইনফরমেশন ওয়ার্ক করার পরে সেম ডে বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমরা আর তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি, যার নাম ইখলাসুর মিঠুন আর আকমল শেখ ছিল। এদের কাছ থেকেই আমরা এই যে গুডস ভেহিকল ছিল, আঠারো চাকা গুডস ভেহিকল ছিল, সেটাকেও আমরা সাকসেসফুলি রিকভার করতে পেরেছি।
শিলিগুড়ির বানেশ্বর মোড়ে রবিবার বীর সেনাপতি চিলা রায়ের মূর্তি স্থাপন করা হয়। চিলা রায় ছিলেন কামাতপুর রাজ্যের সেনাপতি, যিনি তার যুদ্ধ কৌশল ও সাধারণ মানুষের প্রতি দায়িত্ববোধের জন্য ইতিহাসে স্মরণীয়।
শিলিগুড়ি বানেশ্বর মোড়ে বীর চিলারায়ের মূর্তি স্থাপন। শহরের বানেশ্বর মোড়ে রবিবার বীর সেনাপতি চিলারায়ের মূর্তি স্থাপন শুধুমাত্র ঐতিহাসিক শ্রদ্ধাঞ্জলি নয়, এর সঙ্গে জড়িয়ে আছে উত্তরের সাংস্কৃতিক। স্থানীয়রা গর্বের সঙ্গে একে উত্তরবঙ্গের আত্মপরিচয়ের প্রতীক হিসেবে দেখছেন। চিলারায় ছিলেন কামতাপুর রাজ্যের সেনাপতি, যিনি যুদ্ধ কৌশল ও সাধারণ মানুষের প্রতি দায়িত্ববোধের জন্য ইতিহাসে স্মরণীয়। আজ তার মূর্তি একদিকে যেমন নতুন প্রজন্মকে ইতিহাস জানাতে সাহায্য করবে, অন্যদিকে উত্তরবঙ্গের আঞ্চলিক দাবি ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্যের প্রতীক হয়ে উঠতে পারে। সকলে মনে করছে বানেশ্বর মোড়ের মতো ব্যস্ত এলাকার মূর্তি স্থাপন পর্যটনেরও নতুন দিশা দেখাবে। অতএব শিলিগুড়ির বানেশ্বর মোড়ে বীর চিলারায়ের মূর্তি এখন শুধু একটি ভাস্কর্য নয়, হয়ে উঠেছে উত্তরবঙ্গের আবেগ পরিচয়ের কেন্দ্রবিন্দু।
আমরা সবাই আজকে খুব উৎসাহিত। প্রথমে সবাইকে শুভ মহালয়া। আজকে শুভ দিনে একটা শুভ কাজ হয়েছে, বড় শুভ কাজ। বীর চিলারায়ের মূর্তি বানেশ্বর মোড়ে আমরা স্থাপনা করেছি। এখানকার লোকের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল অনেক দিন থেকে কি এখানে বীর চিলারায়ের মূর্তি স্থাপনা হোক। আমরা এই সুযোগটা পেয়ে খুব খুশি এবং অনেক পরিশ্রমে পরে আজকে আমরা সাফল্য পেয়েছি। বীর চিলারায়ের মূর্তি বানেশ্বর মোড়ে স্থাপনা করা হলো।
দাদা, আজ বিশ্ববীর চিলারায়ের মূর্তি শুভ কি করবেন তো?
বাংলায় বাংলায়।
Mix mix.
সবার প্রথমে আমি যারা এই উদ্যোক্তা বা যিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সবাইকে অন্তর থেকে প্রণাম শ্রদ্ধা জানাই। যাতে একটা বহু প্রতীক্ষার পরে সবাই মিলে বিশ্ববীর মহাবীর চিলারায়ের মূর্তি স্থাপন হয়েছে। এটা রাজবংশী সমাজের জন্য গর্ব, গর্বের বিষয় যে এতদিন পরে আমরা একটা আমাদের ঐতিহাসিক মহাবীরের মূর্তি বসাতে পেরেছি।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
একদিকে দেবী দুর্গার আগমনকে স্বাগত জানাতে সারা বাংলায় শুরু হয়েছে পুজোর প্রস্তুতি, অন্যদিকে পিতৃপক্ষের শেষ দিনে দীঘা সমুদ্র সৈকত জুড়ে তর্পণের জন্য ভিড় জমে অসংখ্য মানুষের।
পিতৃপক্ষের অবসান, দেবী পক্ষের সূচনা। তর্পণ শব্দটির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। আর মহালয়ার দিন প্রচুর মানুষকে গঙ্গা ঘাটে তর্পণ করতেও দেখা যায়। প্রাচীনকাল থেকে এই সময় প্রয়াত পূর্বপুরুষদের আত্মা পৃথিবীর খুব কাছে বিরাজ করে বলেই বিশ্বাস সকলের। তাই এই সময় যদি তর্পণ করা হয় তবে উদ্দেশ্য সফল হয় বলেই মনে করেন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে পিতৃপক্ষ শুরু হয়। এই এক পক্ষকাল মানে পনেরো দিন পরলোকগত বিদেহী আত্মার স্মরণে বিভিন্ন আচার অনুষ্ঠান করেন হিন্দুরা। ভোররাত থেকেই মহালয়া উপলক্ষে দর্পণের জন্য ভিড় করতে থাকেন সাধারণ মানুষ। ওল্ড দীঘা, নিউ দীঘা প্রত্যেকটি স্নান ঘাটে ভিড় ছিল চোখে পড়ার মতো।
শুভ মহালয়া। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা। পুজোর আবাহনী সুরে মেতেছে আপামর বাঙালি। বিভিন্ন সমুদ্র সৈকত থেকে শুরু করে নদী ঘাটে চলছে মহালয়ার পূর্ণ পুজো। স্বাভাবিকভাবে এবার বাঙালিদের উৎসব দুর্গোৎসব একেবারে দোরগোড়ায়। মহালয়ার পুণ্য স্নান যেমন সারছেন পুণ্যার্থীরা, ঠিক তেমনিভাবে মহালয়ায় দেবীপক্ষের সূচনা লগ্নে বিভিন্ন মণ্ডপে কিন্তু সেজে উঠেছে মায়ের আবাহনী গান একেবারে শুরু হয়ে গেছে বলা যায়। স্বাভাবিকভাবে সমুদ্র সৈকত জুড়ে মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর বিভিন্ন সৈকত জুড়ে কিন্তু প্রচুর মানুষের কিন্তু সমাগম ঘটেছে স্বাভাবিকভাবে মহালয়াকে কেন্দ্র করে। মহালয়ায় যেখানে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা লগ্নে এমনই এক সন্ধিক্ষণে মহালয়ার পূর্ণ পাতে সকালে সকলেই সূর্য প্রণাম করছেন এবং সমুদ্র স্নান করছেন। স্বাভাবিকভাবে দেবীর আবাহনী সুর, পুজোর আবাহনী গান যেন বেজে গেল এই মহালয়া থেকে।
পিতৃপক্ষের অবসান, মহালয়ার এই পিতৃপক্ষের অবসান লগ্নে পিতৃপুরুষের পক্ষে মাতৃপক্ষ মাতৃ পিতৃপক্ষে ওই তর্পণ বিধি কার্য সম্পন্ন করলাম।
হুম। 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 হুম।
এই যেনারা পূর্বপুরুষের নিয়ে তিল তর্পণ করতে এসেছিলেন, তাদেরকে তিল তর্পণ করে তাদের পিতৃপুরুষের আশীর্বাদ যাতে হয় সেইটা আমরা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমি আমার মায়ের তর্পণ করতে এসেছিলাম দীঘায়।
হুম।
তারপর তর্পণ দেওয়া শেষ হয়ে গেল, এবার স্নান করে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
হুম। আচ্ছা, প্রতি বছর মহালয়ায় আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর মহালয়া আসে।
আচ্ছা, দেবীপক্ষের সূচনা হলো, মায়ের আগমন।
সূচনা, হ্যাঁ, আজকে।
হুম।
মন্দারমণি থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA.
বাঁকুড়ার গন্ধেশ্বরী নদীর সতীঘাটে চলে মহালয়ার তর্পণ। দেবীপক্ষের সূচনা উপলক্ষে সকাল থেকেই ভক্তদের ভিড় উপচে পড়েছে। পরিবার পরিজন নিয়ে অনেকেই স্নান ও পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন।
মহালয়ের সকালে বাঁকুড়ার গন্ধেশ্বরী নদীর সতীঘাটে স্নান ও তর্পণ। আজ মহালয়ের ভোর থেকে বাঁকুড়া শহরের গন্ধেশ্বরী নদীর সতীঘাটে উপচে পড়া ভিড়। দেবীপক্ষের সূচনাকে ঘিরে ভক্তদের উৎসাহ চোখে পড়ার মতো। অনেকে পরিবার পরিজন নিয়ে ভোর রাত থেকেই ঘাটে এসে জমায়েত হন। ধর্মীয় আচার মেনে স্নান ও পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন অনেকে। ভক্তদের ভিড় সামলাতে প্রশাসনের পক্ষ থেকেও সতীঘাট এলাকায় বিশেষ নজরদারির ব্যবস্থা করা হয়। সাধারণ মানুষের ভিড়ের মধ্যেই আজ উপস্থিত ছিলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। তিনি নিজেও তর্পণ করে প্রার্থনা জানান। মহালয়ের সকালে গন্ধেশ্বরী নদীতে স্নান তর্পণ বহু পুরনো প্রথা। প্রতি বছর এই দিনটিতে নদীর ঘাটের ধর্মীয় পরিবেশ সৃষ্টি হয়। আজও সেই ঐতিহ্য বজায় রেখে বাঁকুড়াবাসী ভোর থেকে অংশ নেন দেবীপক্ষের সূচনায়। মহালয়া মানেই বাঙালির মনে উৎসবের আমেজ। সেই আবহে বাঁকুড়া শহরের সতীঘাট আজ সকাল থেকে ভরে ওঠে ভক্তি ও ভক্তের ভিড়ে।
প্রতি বছরই আমি আসি। আজকে পিতৃকুলের উদ্দেশ্যে তর্পণ করা হয়, পূর্বপুরুষদেরকে স্মরণ করে যারা প্রয়াত হয়েছেন। আর দেবীপক্ষের সূচনা হয়ে যাচ্ছে, সাথে সাথে সূচনা হয়ে গেল। সেই জন্য মায়ের যে আগমনী বার্তা, সে আগমনী বার্তাকে কেন্দ্র করে আর পিতৃপুরুষের যে গমন হচ্ছে, মায়ের আগমন হচ্ছে, তার এই শুভ সূচনা আজ থেকেই শুরু হয়ে গেল। সেই জন্য প্রতি বছর স্মরণ করি, তাদেরকে স্মরণ করেই আমাদের এই আজকের সকালের স্নান করা হয়।
তারা এসেছেন একমাত্র এই উদ্দেশ্যে নিয়ে তাদের পিতৃপুরুষদের জল যাতে তারা তাদের আত্মা যাতে চিরশান্তি হয় তাই লাভে তাই দেওয়ার জন্য তারা তাদের বংশধররা আজকে সকলে এসেছেন। কারণ এটি এই উদ্দেশ্যে ভগবান শ্রী রামচন্দ্র যখন তিনি বনবাসে গিয়েছিলেন তখন তখন যখন শুনতে পেলেন যে তার পিতা দেহ রেখেছেন, তখন তিনি এই জল তিনি তর্পণ করেছিলেন। এইটার থেকে শুরু হয়েছে।
পিতৃপুরুষের মানে জল পাবেন তার জন্য।
সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন?
সারা বছর।
মানে কতটা ভালো লাগে এই তর্পণ করে?
ভালো লাগে, আনন্দ লাগে।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।